আসসালামু আলাইকুম। আজকে আমি নবম শ্রেণীর পদার্থবিজ্ঞানের দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টের উপর কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যা শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট লিখতে খুবই সহায়ক হিসেবে কাজ করবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি একটি ভিডিওতেই তোমাদের অ্যাসাইনমেন্ট লেখার সকল দিক নির্দেশনামূলক বিষয় নিয়েই কথা বলবো। তোমরা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আমার সাথেই থাকবে। তোমরা লক্ষ্য করো যে তোমাদের যে নির্ধারিত কাজ রয়েছে সেই কাজটাই কিন্তু এখানে উল্লেখ রয়েছে। তোমাদের নির্ধারিত কাজের প্রথম প্রশ্নটি, নিউটনের তৃতীয় সূত্র বিবৃত করো। তাহলে নিউটনের তিনটি সূত্র রয়েছে। তিনটি সূত্রের মধ্যে তৃতীয় সূত্রটি হচ্ছে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আমরা এই সূত্রটি বিভিন্ন বাস্তব উদাহরণ থেকে পেয়ে থাকি। তোমাদের সাথে আমি একটি উদাহরণ শেয়ার করছি, সেটা হচ্ছে যদি কোনো ওয়ালে যে বেগে আমি একটি বল ছুড়ে দিচ্ছি ঠিক সেই বেগে কিন্তু বলটি আমার দিকে ফেরত আসছে। তোমরা তোমাদের মতো করে অ্যাসাইনমেন্টের খাতায় গুছিয়ে লিখবে। আমি শুধু তোমাদের তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করছি যেন তোমরা সহজেই লিখতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খ নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। খ নম্বর প্রশ্নটি হচ্ছে, বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না কেন? ব্যাখ্যা করো। হ্যাঁ, এটা কেন থেমে যাচ্ছে না? অবশ্যই জড়তার কারণে থেমে যাচ্ছে না। তোমাদের চিন্তা করতে হবে এটি কোন জড়তা, গতি জড়তা না স্থিতি জড়তা, এই বিষয়টাই তোমাদের জানতে হবে। তাহলে গতি জড়তার কারণে থেমে যাচ্ছে না, তাই না? কেন? গতি জড়তার কারণে বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সঙ্গে সঙ্গে থেমে যায় না। জড়তার ধারণা অনুসারে প্রত্যেক বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চায়। কোনো বস্তু যদি স্থির থাকে তবে সেটি স্থিরই থাকতে চায়, আবার বস্তু গতিশীল থাকলে এটি গতিশীল থাকতে চায়। সুইচ চালু থাকলে বৈদ্যুতিক পাখা ঘূর্ণয়ন গতিতে থাকে। তাহলে যখন সুইচ চালু থাকবে বৈদ্যুতিক পাখা ঘুরতেইছে ঘুরতেইছে ঘুরতেইছে, তাই তার অবস্থানে কিন্তু আছে। তখন যখন সুইচ বন্ধ করে দেওয়া হয় তখন জড়তার কারণে পাখা তার ঘূর্ণয়ন গতি বজায় রাখতে চায়, মানে সে ঘুরতেই ছিল, এখন সুইচ বন্ধ করে দেওয়া হয়েছে, পাখা কিন্তু তার অবস্থানটা বজায় রাখতে চাচ্ছে, মানে ঘূর্ণয়ন অবস্থানটা বজায় রাখতে চাচ্ছে, তাই তো? তাই সুইচ বন্ধ করার সঙ্গে সঙ্গে বৈদ্যুতিক পাখা থেমে বেশ কিছু সময় ধরে ঘুরতে থাকে। তাহলে ওই অবস্থানটা বজায় রাখার জন্যই কিন্তু সে ঘুরছিল। তাই আমরা বলতে পারি বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না, তাই না?
গ নাম্বার, প্রথম গাড়িতে প্রযুক্ত বলের মান নির্ণয় করো। আমাদের গ নাম্বার প্রশ্নটি হচ্ছে এটাই। আমাদের কিন্তু এক্ষেত্রে একটু উদ্দীপকটা দেখে নিতে হবে। উদ্দীপকে রয়েছে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে 600 কেজি ভরের একটি গাড়ি 0.2 মিটার পার সেকেন্ড সুষম ত্বরণে 60 সেকেন্ড চলার পরে 400 কেজি ভরের একটি পিকআপ ভ্যানের সাথে ধাক্কা খেয়ে আটকে একত্রে 7.2 মিটার পার সেকেন্ড বেগে চলতে থাকে। আমাদের প্রশ্নটি হচ্ছে প্রথম গাড়িতে প্রযুক্ত বলের মান নির্ণয় করো। এক্ষেত্রে আমরা একটু লক্ষ্য করি যে এখানে স্থির অবস্থান থেকে, তাই না? তো এইখানে দুটি রয়েছে, এখানে পিকআপ ভ্যান রয়েছে আর একটা স্থির অবস্থান থেকে কোনো একটি গাড়ি রয়েছে, তাই না? তাহলে আমাদের বুঝতে হবে, তাহলে আমাদের লিখে নিচ্ছি মানগুলো। প্রথম গাড়ির ভর এম, প্রথম গাড়ির ত্বরণ এবং প্রথমে প্রযুক্ত বল। তাহলে আমরা জানি সূত্রটি হচ্ছে F equal MA। আমরা মান বসিয়ে দিচ্ছি, মান বসিয়ে দেওয়ার পরে হিসাব করছি, হিসাব করার পর কত হচ্ছে, হিসাব করার পর আমাদের আসতেছে যে 120 নিউটন। সুতরাং প্রথম গাড়িতে প্রযুক্ত বলের মান 120 নিউটন। এখন আমরা ঘ নাম্বার প্রশ্নটি লক্ষ্য করছি। ঘ নাম্বার প্রশ্নটি হচ্ছে উদ্দীপকের ঘটনা ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র সমর্থন করে কি? গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। আমাদের এই সূত্রটা জেনে নিতে হবে, অবশ্যই সমর্থন করে। সূত্রটি হচ্ছে একাধিক বস্তুর মধ্যে শুধু ক্রিয়া ও প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল কাজ না করলে কোনো নির্দিষ্ট দিকে এদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না। এটা হচ্ছে আমাদের ভরবেগের সংরক্ষণ সূত্র। এখন আমরা লক্ষ্য করছি আমাদের তো উদ্দীপকটি মানে রয়েছে, উদ্দীপকটি পড়ে নিতে হবে। এইখানে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করলে এত কেজি ভরের একটি গাড়ি, তাহলে গাড়ি আমাদের আমরা ট্রাক নিয়েছি, এখানে পিক আপ ভ্যান রয়েছে, তাহলে আমরা বলছি ট্রাকের ত্বরণ 0.2 মিটার পার সেকেন্ড, সময়, আদি বেগ, ধাক্কার পূর্বে তোমার ট্রাকের বেগ, তাই না? এখন এগুলো তো এইখান থেকে আমরা নিয়েছি, আমরা মান বসিয়ে দিচ্ছি কি U1 equal U plus AT। এক্ষেত্রে আমরা মান বসিয়ে দিচ্ছি কত হয়েছে আমাদের 12 মিটার পার সেকেন্ড। কি ধাক্কার পূর্বে ট্রাকের বেগ আমাদের কত হচ্ছে 12 মিটার পার সেকেন্ড। তোমরা লেখার সময় একটু তোমাদের খাতাটাকে সুন্দর করে গুছিয়ে লিখবে যেন তোমরা ঠিকঠাক মতো স্যারদের মূল্যায়ন পেতে পারো, সে বিষয়ের দিকে লক্ষ্য রাখবে। লেখাটা, হাতের লেখাটা অবশ্যই কিন্তু তোমরা সুন্দর করবে, ঠিক এইভাবে করে দিলে কিন্তু হয়ে যাবে আমি আশা করছি। তাহলে আমরা ধাক্কা লাগার ক্ষেত্রে কি হবে, আবার ট্রাকের ভর, আমরা কি এখন যে আমাদের উদ্দীপকের মানগুলো রয়েছে সেই মানগুলো এখানে উল্লেখ করেছে। ট্রাকের ভর M1 এত, ট্রাকের ধাক্কার পূর্বে ট্রাকের বেগ U1, ধাক্কার পর ট্রাকের বেগ তাহলে V1, pick up ভ্যানের ভর আমাদের M2, ধাক্কার পূর্বে বেগ হচ্ছে M2 0 metre per second, ধাক্কার পরে বেগ U2 7.2 metre per second. এখানে কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয়েছিল আদি, তাই আমাদের ভি এর মান কিন্তু একই রয়েছে। এরপরে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্রটি লিখব। একাধিক বস্তুর মধ্যে শুধু ক্রিয়া ও প্রতিক্রিয়া বল ছাড়া অন্য কোনো বল কাজ না করলে কোনো নির্দিষ্ট দিকে ভরবেগের তাদের মোট ভরবেগের পরিবর্তন হয় না। তাহলে আমরা এখন ভরবেগের সূত্রটি লিখছি। ধাক্কার পূর্বে ভরবেগের সমষ্টি m1 u1 plus m2 u2। এক্ষেত্রে আমরা মানগুলো বসিয়ে দিচ্ছি। 600 গুণন 12 প্লাস 400 গুণন 0, তাহলে কত হয়? 7200 কেজি মিটার পার সেকেন্ড। ধাক্কার পরে ভরবেগের সমষ্টি, তাহলে ধাক্কার পরে আসতেছে কি সূত্র? m1 v1 plus m2 v2। আমরা মান বসিয়ে দিচ্ছি, তাহলে কথা 7200 কেজি মিটার পার সেকেন্ড। তাহলে কি আমাদের ধাক্কার পূর্বে যে ভরবেগ ছিল ধাক্কার পরেও সেই ভরবেগে রয়েছে, তাহলে এদের মোট ভরবেগে কোনো পরিবর্তন হয়নি। যেহেতু ধাক্কার পূর্বে এবং পরে ট্রাক ও পিকআপ ভ্যানের ভরবেগের সমষ্টির সমান, এক্ষেত্রে ঘটনাটি ভরবেগের সূত্রটি সমর্থন করে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু গুছিয়ে লিখলেই কিন্তু তোমরা ফুল মার্কস পেয়ে যাবে বা ফুল মূল্যায়ন পেয়ে যাবে। তোমরা হাতে লেখাটা সুন্দর করে গুছিয়ে লেখার চেষ্টা করবে। আমি আশা করব তোমরা এই ভিডিও ক্লাসটি থেকে বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে যদি আমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবে এবং তোমাদের গুরুত্বপূর্ণ মতামত দেবে, সাবস্ক্রাইব করবে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।